শাকিব খান ও জয়া আহসান দুজনের সিনেমার রুচি ভিন্ন হলেও অভিনয় করেছেন পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী সিরিজের দুই ছবিতে। এই ছবিটা তাদের রসায়ন দর্শক দেখেছে, দারুণভাবে গ্রহণ করেছে। এবার তারা তৃতীয়বারের মতো একই পুরস্কার পেতে যাচ্ছেন। বলা হচ্ছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার দুই হাজার পনেরো নিয়ে। গতকাল ঘোষিত পুরস্কারে সাকিব ও জয়া হ্যাটট্রিক করলেন। আরও ভালোবাসবো তোমার জন্য সেরা অভিনেতা জাতীয় পুরস্কার পাচ্ছেন শাকিব খান। তবে একা পাননি, জিরো ডিগ্রির জন্য একই বিভাগে পুরস্কার পাচ্ছেন মাহফুজ আহমেদ। অন্যদিকে সে ছবির জন্য সেরা অভিনেত্রী পুরস্কার দখল করেছেন জয়া। এর আগে ভালোবাসলে ঘর বাঁধা যায় না ও খোদা ব্যাপারে মা ছবির জন্য পুরস্কার পান সাকিব। পাশাপাশি জয়া গরিলা ও চোরাবালির জন্য একই সাথে দুইবার চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। এর মানে হলো সাকিব তিন ও জয়া তিনবার পুরস্কার অর্জন করে হ্যাটট্রিক করলেন। দর্শক, সাকিব ও জয়া আমাদের দেশের দুইটি স্বর্ণ উজ্জ্বল তারক ও তারকা। তাদের জন্য যদি আপনার কোনো কমেন্ট থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে ক্লিক করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। বিনোদন জগৎ সব প্রকার নিত্য নতুন খবরাখবরের জন্য অবশ্যই MediaReport চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।